নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভর্তা। চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভর্তাটা আমি কীভাবে করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। দেখো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন গোটা গোটা রেখে দিয়েছি দশ এগারোটা, কাঁচা লঙ্কা নিয়েছি পাঁচ ছটা, একটা টমেটো কেটে নিয়েছি চার ফালি করে। আর এদিকে ঝিঙে দেখো একদম ছোট্ট ছোট্ট করে সামান্য গায়ে খোসা রেখে ঝিঙেগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে পাঁচ ছটা চিংড়ি মাছ রয়েছে। এবার আমি এই ঝিঙেগুলোকে মিক্সি জারে দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো লঙ্কা, রসুন, টমেটো আর পেঁয়াজ, এগুলো সব দিয়ে দেবো। এগুলো সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ কটা একসঙ্গে দিয়ে দেবো এর সঙ্গে। এবার আমি পেস্ট করবো ওগুলো। এগুলোকে এবার পেস্ট করব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসঙ্গে আমি পেস্ট করব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, এ দেখো আমার পেস্ট করা হয়েছে, করা হয়ে গেছে। ঝিঙে, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর চিংড়ি মাছ সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা সর্ষের তেলেই করলে ভালো লাগবে বেশি। সর্ষের তেলটা একটু গরম হলে পরে এর মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেস্টটা ঢেলে দিচ্ছি তেলের মধ্যে। এবার এটাকে সমানে নাড়তে হবে। এর মধ্যে দিতে হবে নুন, হলুদ, মিষ্টি আর কাঁচা লঙ্কা তো আমি দিয়েছি আগে। আজকে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, শুধু নুন, হলুদ, মিষ্টি দিয়ে আমাকে নাড়তে হবে। এটাকে নেড়ে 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 একদম শুকনো করে ফেলতে হবে, তবেই খেতে বেশি টেস্ট হবে। দেখো এবার আমি নেড়ে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। এ দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেবো হলুদ। হলুদটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার দেবো মিষ্টি, চিনি দিয়ে দিচ্ছি। এই ঝিঙে ভর্তাটা তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে একবার এই ঝিঙে ভর্তাটা এইভাবে চিংড়ি মাছ দিয়ে করে খেয়ে দেখো, গরম ভাতে একদম ফাটাফাটি লাগবে খেতে। সেদিনকার কোনো কিছু দিয়েই তোমাদের ভাত খেতে ইচ্ছা করবে না। এক থালা ভাত এই ঝিঙে ভর্তা দিয়ে তোমাদের খাওয়া হয়ে যাবে।
গরম ভাতে একদম ফাটাফাটি খেতে লাগে, অসাধারণ খেতে লাগে, অসাধারণ, এত সুন্দর লাগে খেতে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভর্তাটা। তবে হ্যাঁ, করতে একটু টাইম লাগে। এই কড়াইতে নাড়তে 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 তারপরে শুকিয়ে ফেলতে হবে এটাকে, একদম জলটাকে শুকিয়ে ফেলতে হবে, নাহলে টেস্ট লাগবে না খেতে। জলটা যদি থেকে যায় তাহলে খেতে টেস্ট হবে না, ওই জন্যে একদম জলটাকে শুকিয়ে ভর্তাটাকে একদম শুকনো করে ফেলতে হবে, তবেই খেতে বেশি টেস্ট হবে গরম ভাতে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, অনেকটা আমার জলটা শুকিয়ে এসছে, এখনও টানবে আরও জলটা, আরও শুকাবে। আর একটু শুকালে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমাদের কেমন লাগলো আমার আজকের রান্নার ভিডিওটা? যদি ভালো লাগে ঝিঙে ভর্তার ভিডিওটা, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজ এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো বাই।